আসসালামু আলাইকুম, নিয়ে চলে এসেছি গরমে সবার পছন্দের আইসক্রিম রেসিপি। তো আজকে আপনাদের তৈরি করে দেখাবো আম দিয়ে দুটো ভিন্ন ধরনের আইসক্রিম রেসিপি, যা খুব সহজেই আপনারা বাসায় তৈরি করে নিতে পারবেন আর এর টেস্ট হবে দোকানের চাইতে আরও অনেক বেশি মজার। গরমের মধ্যে আইসক্রিম খেতে আমরা কম বেশি সবাই খুবই পছন্দ করি। তো আজকে আপনাদের আমি তৈরি করে দেখাবো ঘরে থাকা কিছু আম দিয়ে কিভাবে করে পারফেক্ট mango ice cream তৈরি করবেন। স্বাস্থ্যকর উপায়ে এই আইসক্রিম তৈরি করে নিতে পারেন আর এর টেস্ট হবে দোকানের চাইতে আরও বেশি মজার। এজন্য এখানে আমি কিছু ধুয়ে পরিষ্কার করে পাকা আম নিয়ে নিয়েছি আর আমগুলোকে এইভাবে করে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর চেষ্টা করবেন একটু মিষ্টি টাইপের আম নেওয়ার জন্য। এখন এই আমটাকে আমি ভালোভাবে ব্যালেন্ড করে নেব। এই তো আমাদের আমটা কিন্তু ভালোভাবে ব্যালেন্ড করে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটা ছাঁকনির সাহায্যে এই আমটাকে আমি ভালোভাবে ছেঁকে নেব, কারণ অনেক সময় ব্যালেন্ড করার পরে এর মধ্যে আঁশ থাকে অথবা কিছু আস্ত আম থেকে যায়, এজন্য অবশ্যই এটাকে চেলে নিতে হবে। আঁশযুক্ত আম দিয়ে আইসক্রিম তৈরি করলে সে আইসক্রিম খেতে কিন্তু একদমই ভালো হবে না, তাই অবশ্যই এই স্টেপটা ফলো করতে হবে। এই তো আমার আমটা কিন্তু ভালোভাবে ছেঁকে নেওয়া হয়ে গিয়েছে। এখন কিন্তু এর মধ্যে কোনো আঁশ নেই। এখন এটাকে আমি একটা সাইড করে রেখে দেব। এখানে আমি দুধ নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো চিনি। এক লিটার আইসক্রিমের জন্য হাফ কাপ চিনিই যথেষ্ট, তারপরও আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা ব্যবহার করবেন। তো চিনি কর্নফ্লাওয়ারটা মিশিয়ে নেওয়ার পরে এখন এই দুধটাকে আমি চুলায় বসিয়ে দিয়েছি। তো দুধটা কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে এর মধ্যে আমরা যে আমটা ছেঁকে রেখেছিলাম সেই আমের পিউরিটা দিয়ে দেব। আর দুধের সাথে কিন্তু এই আমের পিউরিটাকে আমরা ভালোভাবে মিশিয়ে নেব। এজন্য একটা হ্যান্ড উইক্সের সাহায্যে এটাকে আমি ভালোভাবে দুধের সাথে মিশিয়ে দিয়েছি। আপনারাও কিন্তু এইভাবে করে মিশিয়ে দেবেন। আর একটু মিষ্টি টাইপের আম নিলে, আর আমি যেভাবে আমটা দুধের সাথে মিশিয়ে নিয়েছি এভাবে মিশিয়ে নিলে কিন্তু দুধটা ছানা কেটে যাবে না, তাই অবশ্যই এইভাবে করে আমের সাথে দুধটা জাল করে নেবেন। তো আমার আম দুধটা কিন্তু ভালোভাবে জাল করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নেব আর আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন দুধটা কিন্তু কোনোভাবেই ছানা কেটে যায়নি। এখন এটাকে আমি আলাদা একটা পাত্রে নিয়ে নর্মাল ফ্রিজে দুই তিন ঘন্টার জন্য রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। এখানে আমি এক কাপ পরিমাণ হুইপ ক্রিম নিয়ে নিয়েছি আর এক লিটার আইসক্রিমের জন্য এক কাপ হুইপ ক্রিমই যথেষ্ট। আর এখানে আমি ট্রপিক্যাল হুইপ ক্রিমটা ব্যবহার করেছি আর এটাকে আমি বিট করে নিচ্ছি। এখানে একটা জিনিস লক্ষ্য রাখবেন, আমরা কেকে ব্যবহার করার জন্য যেভাবে ক্রিমটা শক্তভাবে তৈরি করি এটা কিন্তু সেভাবে করা যাবে না, এটাকে কিছুটা নরম রেখেই বিট করে নিতে হবে। আর এটাকে কীরকমভাবে বিট করে নেবেন সেটাও আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি।
দেখুন, এর চাইতে কিন্তু বেশি এই ক্রিমটাকে বিট করা যাবে না। এখন আম দুধ জাল করে আমরা যেই পিউরিটা ফ্রিজে রেখেছিলাম সেটা কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এটাকেও ভালোভাবে এই ক্রিমের সাথে আমি বিট করে মিশিয়ে নিচ্ছি। তো এটাকে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে আমি দিয়ে দেব কয়েক ফোঁটা mango এসেন্স আর দিয়ে দেব কয়েক ফোঁটা অরেঞ্জ ফুড কালার। এই mango এসেন্সটা দেওয়ার কারণে ফ্লেভারটা ভালো আসবে আর অরেঞ্জ ফুড কালারটা দেওয়ার কারণে কিন্তু এর কালারটা অনেক ভালো আসবে। তবে আপনারা যদি ন্যাচারাল রাখতে চান সেক্ষেত্রে দুটোই স্কিপ করতে পারেন। তো এটাকে কিন্তু আমরা ভালোভাবে মিশিয়ে দিলাম আর দেখেই বুঝতে পারছেন এখন এর কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর এখানে আমি এক লিটার একটা আইসক্রিমের বক্স নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমরা এই আইসক্রিমের ব্যাটারটা দিয়ে দেব। তো ব্যাটারটা দিয়ে দেওয়ার পর এটাকে আমরা কিছুটা ট্যাপ করে নেব আর এর উপরের অংশটা ভালোভাবে আমরা সমান করে দেব। আর এটাকে ঠিক করে দেওয়ার পর এখন এর উপরে আমি কিছুটা বাদাম কুচি আর কিছুটা কিশমিশ দিয়ে দেব। এখন এই আইসক্রিমের বক্সটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি সাত থেকে আট ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দেব। অবশ্যই সাত আট ঘন্টা রেখে দিতে হবে, তার আগে বের করে নিলে কিন্তু আইসক্রিমটা পারফেক্টভাবে সেট হবে না। তো সাত ঘন্টা পরে কিন্তু এটাকে আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি আর দেখুন আমাদের আইসক্রিমটা কিন্তু একেবারে পারফেক্টভাবে তৈরি। আর এটা যে কতটা পারফেক্ট হয়েছে সেটাও আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, দেখলেই বুঝতে পারবেন যে আইসক্রিমটা কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। তো বন্ধুরা, দোকান থেকে আইসক্রিম কিনে না খেয়ে তোমরা কিন্তু এই আমের সিজনে আম দিয়ে বাসায় এরকম পারফেক্টভাবে আইসক্রিম তৈরি করে নিতে পারো। আর এই mango ice cream কিন্তু দোকানের চাইতে অনেক বেশি টেস্টি হয়। এখন আপনাদের তৈরি করে দেখাচ্ছি আম দিয়ে তৈরি সেরা স্বাদের একটা আইসক্রিম রেসিপি। কোনো রকম মোল্ড ছাড়া শুধুমাত্র আস্ত আম দিয়ে কিন্তু এই আইসক্রিমটা তৈরি করে নিতে পারবেন। আর এই আইসক্রিমটা যে একবার খাবে এর স্বাদ ভুলতে পারবে না। আর এটা আমারও খুব পছন্দের। এজন্য প্রথমে এখানে আমি দুটো আম নিয়ে নিয়েছি আর চেষ্টা করবেন একটু বড় সাইজের আম নেওয়ার জন্য। আম দুটোকে পানি দিয়ে আমি ধুয়ে নিয়েছি আর এটা কিন্তু আমের দাগ, এটা কিন্তু নষ্ট আম নয়। তো এখন এই আম দুটোকে ধুয়ে নেওয়ার পরে প্রথমে এই আমের বোটাটা আমরা এইভাবে করে কেটে নেব। আর বোটাটা কেটে কিন্তু রেখে দিতে হবে, এটা আমাদের লাগবে। তো বোটাটা কেটে নেওয়ার পরে একটা লম্বা সাইজের ছুরি দিয়ে ঠিক এইভাবে করে চারপাশ থেকে আম থেকে আমরা আঠিটা ছাড়িয়ে নেব। এখানে কিন্তু আমরা শুধু আঠিটাই বের করে নেব, আম কিন্তু বের করে নেব না। তো ছাড়িয়ে নেওয়ার পর একটু ঘুরিয়ে নিলেই কিন্তু এই আঠিটা খুব সহজে আম থেকে বের হয়ে আসবে। এখন আঠির সাথে যে এক্সট্রা আমটা রয়েছে সেটাকে আমরা নিয়ে নিচ্ছি। আর যেই আমের ভিতর থেকে আমরা আঠিটা বের করে রেখেছিলাম সেই আমটা এরকম একটা গ্লাসের মধ্যে আমরা রেখে দেব। আর কেন এভাবে রেখে দিচ্ছি সেটাও আপনারা দেখতে পাবেন।
তো একইভাবে আর একটা যে আম রয়েছে সেটারও বোটাটা আমি কেটে নেব। তারপরে এর ভেতর থেকে এর আটিটা আমি খুব সাবধানে এইভাবে করে বের করে নেব। অবশ্যই লক্ষ্য রাখবেন যেন আমটা বের না হয়ে আসে, যেন শুধু আটিটাই বের হয়ে আসে। এখন এই আমটাকেও আমি আর একটা গ্লাসের মধ্যে রেখে দিচ্ছি, আর এর আটির থেকেও যে এক্সট্রা আমটা রয়েছে সেটাকেও আমরা নিয়ে নিচ্ছি। তো এখানে আমি একটা ব্লেন্ডারের জার নিয়ে নেব। সেই ব্লেন্ডারের জারের মধ্যে আমরা যে আমটা আটি থেকে ছাড়িয়ে নিয়েছিলাম সেটা দিয়ে দেব। এরপরে এখানে আমি দিয়ে দেব ওয়ান বাই থার্ড কাপ চিনি। চিনির টেস্টটা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। দিয়ে দেবে এখানে ওয়ান বাই থার্ড কাপ গরুর লিকুইড দুধ জাল করা, আর দিয়ে দেব হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ। এখন এগুলোকে আমি একসাথে ভালোভাবে ব্লেন্ড করে নেব, আর ব্লেন্ড করে একটা স্মুথ মালাই তৈরি করে নেব। এই তো আমাদের মালাইটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে, আর এটা কতটা স্মুথ হয়েছে সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন ঠিক এরকমভাবে তৈরি করে নিতে হবে। আম কম বেশি হলে এখানে কিন্তু দুধ চিনিও কম বেশি দিতে হবে। তো এখন গ্লাসের মধ্যে যে আমটা আমরা রেখেছিলাম তার মধ্যে কিন্তু আমরা এই আমের পিউরিটা দিয়ে দিচ্ছি। আর এইভাবে করে গ্লাসের মধ্যে আমটা রাখার কারণ হলো এই আমটা সহজে বেঁকে যাবে না, আর আমের ভিতরে যে পিউরিটা রয়েছে সেটাও পড়ে যাবে না। তো যে আরেকটা আম রয়েছে তার মধ্যেও কিন্তু আমরা এই আমের পিউরিটা দিয়ে দিচ্ছি। এখন এই আমের পিউরিটা দেওয়া হয়ে গেলে এই আম দুটোকে আমি সাত থেকে আট ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দেব। এই তো সাত আট ঘন্টা পরে আমি ফ্রিজ থেকে আম দুটোকে বের করে নিয়েছি, আর আমাদের আইসক্রিমটা কিন্তু একেবারে তৈরি। আমি দোকান থেকে বা বাসায় তৈরি করে অনেক ধরনের আইসক্রিম খেয়েছি, কিন্তু আমার কাছে এই আইসক্রিমটা কেন জানি না বেশি ভালো লাগে। তো এখন এই আমটাকে কিন্তু আমি ভালোভাবে একটা পিলারের সাহায্যে এইভাবে করে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আর আপনারাও কিন্তু বাসায় এই রেসিপিটি ফলো করে এই আইসক্রিমটা তৈরি করে দেখতে পারেন। দেখবেন আমার মতো আপনাদের কাছেও এই আইসক্রিমটা অনেক বেশি ভালো লাগবে। তো আইসক্রিমের খোসাটা কিন্তু আমার ছাড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে, আর আমি কিন্তু দুটো আইসক্রিমের খোসাই এখানে ছাড়িয়ে নিয়েছি। এখন একটা আম আমি আপনাদের এইভাবে করে কেটে দেখিয়ে দিচ্ছি। এখানে একটা আম আমি এইভাবে করে গোল গোল করে কেটে নিচ্ছি, আর আরেকটা আম আমি কিছুটা লম্বা করে কেটে নেব। আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনোভাবেই এই আমটা কেটে নিতে পারেন, অথবা এইভাবে করে আস্ত খেতে পারেন। যেভাবেই পরিবেশন করেন না কেন এই আইসক্রিমটা যে দেখবে সেই কিন্তু প্রথম দেখায় এই আইসক্রিমের প্রেমে পড়ে যাবে। তো আরেকটা আইসক্রিম এখানে আমি লম্বা করে কেটে নিচ্ছি। এই আইসক্রিমটা যে এতটা টেস্টি, আপনি যদি কাউকে তৈরি করে খাওয়ান সে দেখবেন আপনার কাছে বারবার এর রেসিপি জানতে চাইবে। আর দেখুন এই আইসক্রিমটাও কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে।
তো আমার এই রেসিপি ফলো করে এই আমের সিজনে আপনারাও কিন্তু একবার হলেও এই আইসক্রিমটা ট্রাই করে দেখতে পারেন। এখন এর টেস্ট আরও বাড়িয়ে নেওয়ার জন্য এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা বাদাম কুচি। তো আপনারা চাইলে বাদাম কুচিটা স্কিপ করতে পারেন, কারণ বাদাম কুচি ছাড়াও কিন্তু এটা অনেক ভালো লাগবে।